এটি আমাদের প্রিয় গ্রাম। গ্রামের নাম কুচেমোড়া। ঐতিহ্যগত দিক থেকে এই গ্রামে হয়তো খুব বেশি কিছু নেই, কিন্তু আছে এমন একটি আয়োজন যা প্রতি বছর আমাদের গ্রামের মানুষকে এক সুতোয় বেঁধে রাখে। প্রতি বছর ঈদের দিন এবং ঈদের পরের আরও 2 দিন ধরে আমাদের গ্রামে অনুষ্ঠিত হয় এক আনন্দঘন অনুষ্ঠান, ঈদ মিলন উৎসব। এই উৎসবকে ঘিরে গ্রামের সব বয়সের মানুষ একসাথে মিলিত হয়, আনন্দ ভাগ করে নেয়। হাসি, গল্প, ভ্রাতৃত্ব আর উৎসবের আমেজে পুরো গ্রাম যেন নতুন প্রাণ ফিরে পায়। এই ঈদ মিলন উৎসবের আয়োজন এবং পরিচালনার দায়িত্বে রয়েছে কুচেমোড়া নবারুণ সংঘ। 1982 সালে আমাদের বাবা কাকাদের হাত ধরে এই সংঘের পথ চলা শুরু হয়েছিল। সময় বদলেছে, আজ দায়িত্ব এসেছে আমাদের যুব সমাজের হাতে, আর সেই দায়িত্ব আমরা গর্বের সাথেই বহন করে চলেছি। প্রতি বছর ঈদের এই তিনটি দিন আমাদের কাছে শুধু একটি উৎসব নয়, বরং একসাথে থাকার, একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেওয়ার এক অনন্য সুযোগ। অত্যন্ত আনন্দ আর উৎসাহের সঙ্গে আমরা সবাই এই ঈদ মিলন উৎসব উপভোগ করি আর এই স্মরণীয় মুহূর্তগুলো হৃদয়ের গভীরে ধরে রাখি। এই হলো আমাদের কুচেমোড়া, এই হলো আমাদের ঈদ মিলন উৎসব।